ভালো একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, যেমন সারা জীবন নিজের পাশে থাকে, এবং ভালো একটা মনের মতো মানুষ পেলে জীবন সাথী বানাবো।
আচ্ছা, একটু জোরে কথা বলেন। সুমি আপু, কল রিসিভ করবেন দর্শকে কল দিলে?
হ্যাঁ ভাইয়া, রিসিভ করবো।
অনেকে বলে কল রিসিভ করে না, এটার কারণ কি? কল রিসিভ করবেন? সত্যি করে বলবেন, কল রিসিভ করবেন?
হ্যাঁ ভাইয়া, রিসিভ করবো।
জোরে কথা বলেন। তাহলে কি নাম আপনার বলেছিলেন?
না, আমার যে সুমি।
সুমি।
হুম।
কোথায় থাকেন?
সিলেট।
সিলেটে থাকেন?
হ্যাঁ, সিলেট জাফলং।
আচ্ছা, সিলেট জাফলং এ থাকেন। তো আপু শুনতে চাচ্ছি যে কেন আসছিলেন একটু যদি বলতেন।
ভালো একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, যেমন সারা জীবন লেগে পাশে থাকে, সাহায্য সহযোগিতা করি, এমন একটা মনের মতো মানুষ পেলে জীবন সাথী বানাবো।
আপুর কথা জানি কেন জানি আস্তে আস্তে আসতেছে, ও না সরি, আর ঠিকই আসতেছে, আমার সাউন্ড কম। তারপর শুনতে চাচ্ছি যে আপনার মুখে যে আপনার মানে এই যে জীবন সঙ্গীটার বয়সটা কেমন প্রয়োজন, মানে কেমন বয়সই চাচ্ছেন আর কি আপনি?
বয়সটা যেমন হচ্ছে, বুড়ো হোক না জোয়ান হোক এটা দেখার বিষয় না। দুই বেলা দুই মুঠো ভাত খাবে, পাঁচ পর্দার তলে রাখবে, এরকম একটা মনের মতো মানুষ পাইলে জীবন সাথী বানাবো।
আচ্ছা, তারপর আমার সাথে যে একটা নাম্বার দিয়ে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
এই নম্বরটা আমার।
এই নাম্বারটাতে সবসময় আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো আছে?
জি না, আমার ছোট বাদাম মোবাইল।
ছোট বাটা মোবাইল।
হুম।
আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আসলে আমরা তো সব তথ্য নিতে পারবো না, কিছু তথ্য আপনাদেরকেও যাচাই বাছাই করে নিতে হবে। কারণ আমি তো আর আপনাদের মনে যে প্রশ্নগুলো জাগতেছে আমি তো আর সে প্রশ্নগুলোর কথা জানি না। তাই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা তার, আপনারা চাইলে তার নাম্বারে যোগাযোগ।